আপনি সুন্দর ঘর পেলেন, খাওয়া পেলেন, এখন কি দরকার? কি দরকার? ওই তো কইছে আমার বাবাজি, কিসের দরকার? বউয়ের দরকার। যে যেটা সেটা সে চিনে সবাই, এটা স্বাভাবিক। কি দরকার? বউয়ের দরকার। আজওয়াজুম মুতাহহারা, আল্লাহ বলছেন পবিত্র বউ দেব, নোংরা বউ নয়। যে বউ tiktok করে এরকম বউয়ের আমাদের কোনো দরকার। তবে আপনারা বউয়ের সাথে দুর্ব্যবহার করবেন না। কুড়িগ্রামের লোকেরা তো আগে মোহরানা দিয়ে বিয়ে করে, ঠিক না? এখানে যৌতুক নাই, আছে তো? যৌতুক খাইলে তুই আবার জান্নাতে যাবি কেমনে? যৌতুক যারা খেয়েছো ওই বউ মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করবে না। যৌতুক খাওয়া হারাম, যারা যৌতুক খায় তাদের হাসর হবে হিন্দু ভাইদের সাথে। যৌতুক হিন্দু ধর্ম থেকে এসেছে, হিন্দু ধর্মে মেয়েদের কোনো অধিকার নাই, বিয়ের সময় যা নিতে পারে এটাই তাদের সম্বল। আমাদের ইসলাম কি তেমন না? আল্লাহ বলছেন সূরা নিসার চার নম্বর, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নাহলা, সন্তুষ্ট চিত্তে মোহরানা আদায় করে দাও। সাহাবী এসেছেন বিয়ে করতে, রাসূল বললেন মোহরানা কি দিবা? কয় হাত পা চারটা ছাড়া কিচ্ছু নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আলাইসা ইনদাক সূরাতুল কাউসার, তোমার কাছে কি সূরা কাউসার নাই? তিনি বলছেন আছে। আলাইসা ইনদাকা সূরা নাসর, তোমার কাছে কি সূরা নাসর নাই? আছে। আলাইসা ইনদাকা সূরা কাফিরুন, সূরা ইখলাস আছে কিনা? আছে। আলাইসা ইনদাকা সূরা জিলজাল। রাসূল বললেন এই চারটা সূরা যার কাছে থাকবে সে যেন বিয়ে করে। এই চারটা সূরা পড়লেই আপনার দারিদ্রতা দূর করে দিবেন কে? আল্লাহ দূর করে দিবেন। ঔতু বিহি মুতাশাবিহা ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। সারা পৃথিবীতে একজন মহিলা ছিলেন তাহেরা, তার নাম কি? কি নাম? খাদিজা। কি নাম? খাদিজা। খাদিজার উপাধি ছিল কি? তাহেরা। তাহেরা মানে হলো যে নিজে পাক, অন্য কেউ কি করে? পাক করে দেয়। অসাকাহুম রাব্বুহুম শারাবাত তাহুরা। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষগুলো মদ খায়া ঢুলে, মদ খায়া বউরও চিনে না, মায়েরও চিনে না, ঠিক না ঠিক? অবশ্য কুড়িগ্রামে তো মদ নাই, এটা একটা ভালো জায়গা। হ্যাঁ আছে? মদ খায়া কি করে? মাতলামি করে। মারে কি করে? বাঁকা রাস্তা সোজা করে। কত সুন্দর কথা বলছে, বাঁকা রাস্তা সোজা করে। এই জন্য মদকে হারাম করেছে কে? আল্লাহ বলেছেন সূরা মায়েদা নব্বই, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াত বাস্তবায়ন হলে শহীদ মিনার থাকবে না। শহীদ মিনার সব শয়তানের মিনার, এরা শহীদও না, এরা মিনারও না, ঠিক না ঠিক? মরা মানুষের জন্য স্তম্ভ বানানো জায়েজ নাই। মরা মানুষের জন্য দোয়া করতে হবে, যেমন আমরা দোয়া করি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, সব মুর্দাদের জন্য দোয়া করি, আমার ভাই বোনদের জন্য দোয়া করব। নিজের বিবিকে পবিত্র রাখবেন। পবিত্র রাখার জন্য তিনটা পদ্ধতি, কয়টা? সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমার বিবি যদি নশুজ হয়, বেয়াড়া হয়, ওয়াইজুহুন্না, তাকে ওয়াজ করো। যদি ওয়াজে কাজ না হয়, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছনাটা আলাদা করো। যদি তাতেও কাজ না, বিছনা আলাদা করা মানে দুই বিছনায় শুবেন না, একই খাটে শুয়ে দুই দিকে মুখ করে থাকলে তো আলাদা হয়ে গেল। তিন নাম্বার, তাকে মারো। রাসূল বলছেন গায়ে দাগ লাগাবা না, অঙ্গহানি করবা না। মারবেন কেমনে বলেন? এক হুজুরকে বালিশ দিয়ে চাইপা ধরুন, তো বালিশ দিয়ে চেপে ধরলে তো নাক বন্ধ হয়ে শেষ। কত বড় বেয়াদব দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে মা আয়েশা বলছেন, কোনদিন কোন বিবির দিকে চোখ রাঙিয়ে তিনি কথা বলেননি, কোনদিন না। মা সাফিয়া বলছেন, আমরা এগারো জন বিবি যখন কাঁদতাম, আমাদের চোখের পানি নিচে পড়ার আগে রাসূলের হাতে পড়ত। সাফিয়া বলছেন, আমাকে উম্মে সালমা বললেন আমি নাকি ইহুদির মেয়ে, আমার চোখে পানি, পানি নিচে না ফেলার আগে দেখি যে একটা হাত, তাকিয়ে দেখি রাহমাতাল লিল আলামিন। রাসূল বলছেন, লিমা তাবকিয়া সাফিয়া, সাফিয়া তুমি কাঁদছো কেন? খয়বরের যুদ্ধে তিনাকে রাসূল বিয়ে করেছেন, তিনি ছিলেন এক ইহুদির বড় একজন ধর্মীয় ইহুদির পুত্রবধূ ছিলেন তিনি। কাঁদছো কেন সাফিয়া? বলছে, উম্মে সালমা বলছে আমি নাকি ইহুদির মাইয়া। রাসূল বললেন, তুমি ইহুদির মেয়ে নয়, তুমি মুসা আলাইহিস সালামের বংশধর। কোন নবী ইহুদি খ্রিস্টান ছিলেন না। কার কথা? ইব্রাহিমকে ওরা বলে ইহুদি অথবা খ্রিস্টান, কারণ ইব্রাহিম হলেন বনি ইসরাইলের সব নবীদের গোড়া। এই ইব্রাহিম আলাইহিস সালাম থেকে সব নবী দুনিয়ায় এসেছে, ঠিক না বা ঠিক? ইসমাইলের ঘরে শুধু এসেছেন রাহমাতাল লিল, আর ইসহাকের ঘরে বনি ইসরাইলের সব নবী। এজন্য দুরুদ ইব্রাহিম যখন কেউ পড়া হয়, সব নবীদের উপর দুরুদ চলে যায়। ওয়ালা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ বলছেন, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যা ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আমার ইব্রাহিম ইহুদি ছিল না, খ্রিস্টান ছিল না, তিনি ছিলেন একজন একনিষ্ঠ মুসলমান, শিরকের সাথে তার কোনো সম্পর্ক। এই জন্য আমরা নামাজ শুরু করি, রাসূল শুরু করতেন ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল। এখানেই থামছি, কারণ আমার টাইম লিমিট is finish.